হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। নতুন একটি ডেইলি ব্লগে তোমাদের স্বাগত। ভোর পাঁচটা থেকে রাত পর্যন্ত যেভাবে সংসারের কাজকর্মগুলো করে থাকি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। প্রত্যেক দিন পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে যায়, তারপর স্নান সেরে চলে আসি ফুল তুলতে। প্রত্যেক দিন ছাদে আসি না, মাঝে মধ্যে আসি। যেদিন মনে হয় ফুল ফুটেছে, বিকালবেলা দেখে যাই যে ফুল ফুটবে কি না, সেদিন আসি, নয়তো আসি না। ছাদের ফুলগুলো তুলে নিয়ে বারান্দার কিছু ফুল ফুটেছে সেগুলো তুলে নিলাম। ফুলগুলো তুলে নিয়েছি, এখন ঠাকুর ঘরে চলে গেলাম, পূজা দেব। সকালবেলা অনেক ব্যস্ত থাকি, তার জন্য রাতের বেলায় অনেক কাজ আমি করে রাখি যাতে সকালবেলা আমাকে ঝামেলা পোহাতে না হয়। ঠাকুর ঘরে পূজা দিতে আমার বেশ খানিকক্ষণ সময় লেগে যায়, প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় আমার লেগে যায়। আমি পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে গাছিয়ে পূজা দিতে অনেক বেশি পছন্দ করি। সকালবেলা পূজাটা আমি একটু আস্তে আস্তে সুন্দরভাবে গুছিয়ে দিতে চেষ্টা করি, তাই ঘুম থেকে অনেক আগে উঠে পড়ি। এই তো পূজা দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, পূজাটা সুন্দরভাবে দিয়ে নিই। এখন গোপাল সোনাকে স্নান করিয়ে দেব। এই তো গোপাল সোনাকে স্নান করে নিয়েছি, এখন তাকে সুন্দরভাবে সাজিয়ে দেব। রাতের বেলায় সব কিছু খুলে রাখি, তারপর শয়ন দেই। সকালবেলা স্নান করে তারপর আবার তাকে সুন্দরভাবে সাজিয়ে দেই। আসলে সকালবেলা পূজা দিলে অনেক বেশি ভালো লাগে, মনের মধ্যে অন্যরকম একটা শান্তি অনুভব করি। তাই আমি প্রত্যেকদিন চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে উঠে পূজাটা দেওয়ার।
সকালবেলা পূজাটা দিলে অনেক কাজ কমে যায় সংসারের। তারপর পূজা দিয়ে চলে আসলাম, মেয়ে স্কুলে যাবে তাকে রেডি করতে। এখন সাতটার মতো বাজে, তাকে রেডি করে দিচ্ছি, তাকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। তার বাবা তাকে নিয়ে গেছে। এখন একটু বসেছি জল খেতে। জলটা খেতে খুবই কষ্ট হয় সকালবেলা খেতে, কষ্ট করে এক গ্লাস জল খেয়ে নিলাম। তারপর বেশ কিছুক্ষণ পর একটু চা করে নিলাম। আর কাল রাতের একটু দুধ পা ছিল, সেটা দিয়ে ভাবলাম একটু দুধ চা করে নিই। চাটা নিয়ে বারান্দায় গিয়েছিলাম, তারপর রুমে আসলাম। এখন চাটা খেয়ে নিই একটু শান্তি করে। চা খাওয়া শেষ করে চলে এলাম রান্না করে। এই তো ডালটা বসিয়ে দিলাম, ভাতও বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সকালবেলাটা অনেক তাড়াহুড়ার মধ্যে থাকি। সকাল নয়টার মধ্যে বাসা থেকে চলে যায়, নয়টার মধ্যে যাই কিছু রান্না করি, করে দিতে হয়। ছোটো মেয়েটা ঘুম থেকে উঠে গেছে, সে ঘুম থেকে উঠলে তাকে কিছুক্ষণ সময় দিতে হয়। অনেক বেশি কষ্ট হয়ে যায় সকালবেলাটা আমার, তাড়াহুড়া করে রান্না করে দিতে হয়। ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি, বাচ্চার মায়েদের কাজ করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। সময় মতো সব কিছু মেনটেন করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই তো ডিম ভাজি করে নিচ্ছি। আজকে ডিম ভাজি ডাল দিয়ে সকালের খাবার খাবো, তারপর দুপুরে রান্না করব। আজকে দুইটা ডিমই ভেজে নিলাম, ডিম ফুরিয়ে গেছে। এই তো সকালে খাবার বেড়ে নিচ্ছি আমার বরের জন্য, তাকে খাবার দিয়ে দেব। এখন নয়টা বাজে, খেয়ে দিয়ে সে মেয়েকে দিয়ে যাবে। তারপর সকালে আমি খাবার খেয়েছি, মেয়েদেরকে খাবার খাইয়ে দিয়েছি। তারপর সকালবেলা কিছু সবজি বাজার এনেছিল, সেগুলো দেখছি কী কী নিয়ে আসছে। মূলা শাক, কচুরমুখী এগুলো নিয়ে আসছে। তারপর এই তো চলে এসেছি রুম গোছাতে। সব কিছু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। কয়েকদিন যাবত শরীরটা ভালো ছিল না, তেমনভাবে গোছাতে পারিনি ভালোভাবে। আমি গুছিয়ে গাছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু শরীর ভালো থাকলে যা হয় আর কি, কোনো কিছু করতে মন চায় না। যেটা করলে না হয় সেটাই শুধু করেছি। তাই ভাবলাম আজকে শরীরটা একটু ভালো লাগছে, সব কিছু একটু সুন্দরভাবে পরিষ্কার গুছিয়ে নেই। তাড়াহুড়া করছি, তার মধ্যে দুপুর রান্নাও করতে হবে, মেয়েকে আবার পড়াতে আসবে, তাকে স্নান করে দিতে হবে, তাকে রেডি করতে হবে। প্রত্যেক দিনই ফার্নিচারগুলো পরিষ্কার করার চেষ্টা করি, ওই তো দুদিন করে করতে পারিনি, শরীর খারাপ ছিল, তাই আজকে ভালোভাবে করে নিচ্ছি।
আমাদের বাসাটা রাস্তার সাথে, তাই প্রত্যেক দিনই অনেক বেশি ধুলোবালি জমে যায় ফার্নিচারগুলোতে, প্রত্যেক দিনই কম বেশি মুছতে হয়। এই তো দুদিন অসুস্থতার জন্য ভালোভাবে কিছু করতে পারিনি, তাই আজকে করে নিচ্ছি। আসলে অপরিষ্কার থাকলে ভালো লাগে না, কেমন একটা এলোমেলো লাগে, কোনো কিছুতেই ভালো লাগে না। এই তো রুমগুলো এখন ভালোভাবে ঝাড়ু দিয়ে নেব, তারপর মুছে নেব। তাড়াহুড়া করে করছি, দুপুর রান্না বসাতে হবে, অনেক দেরি হয়ে যাচ্ছে। এই তো রুম টুম মুছে চলে এসেছি রান্না করে। রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, পটল ভাজা করে নিলাম। এখন রান্না করবো কচু শাক মাছের মাথা দিয়ে। ভাতটা নামিয়ে নিয়েছি, এখন কচু শাকটা বসিয়ে দিলাম। ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে, বেশ কিছুদিন আগে এনেছিল অনেকগুলো কচু শাক। অর্ধেক রান্না করেছিলাম আর অর্ধেক রেখে দিয়েছিলাম। ভাবলাম আজকে রান্না করে ফেলি, আর কোনো কিছু রান্না করতে মন চাইছে না। সকালবেলা ডাল রয়েছে, কচু শাক, পটল ভাজি, এগুলো দিয়ে আজকে দুপুরের খাবার খাবো। আজকের কচু শাকটা রুই মাছের মাথা দিয়ে রান্না করছি, ইলিশ মাছের মাথা নেই বাসায়, তাই ভালোই হয়েছে খেতে। আমার মেয়েতে খুবই পছন্দ করেছে, সে শুধু শাক দিয়ে ভাত খেয়েছে। দুপুরে খাবার দাবার শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপর বিকালবেলা কয়েকটা ফুল গাছ নিয়ে এসেছিলাম, সেগুলো টবে লাগিয়ে দিলাম। সময়ভাবে করতে পারছি না, তাই ভাবলাম আজকে করে নেই, মেয়েরা যেহেতু ঘুমাচ্ছে এই ফাঁকে করে নেই কাজগুলো। তারা সজাগ থাকলে তো কোনো কিছুই করতে পারে না তেমনভাবে। তারপরে তো সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা পূজা দিয়ে দেব। সব কিছু আয়োজন করে নিচ্ছি সন্ধ্যা পূজার জন্য। সন্ধ্যা পূজা শেষ করে মেয়েকে একটু পড়াতে বসাবো। তারপর কিছু কাপড় চোপড় কেচেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, এগুলো এখন গুছিয়ে জায়গা মতো রেখে দেব। তারপর মেয়েকে নিয়ে একটু বই পড়াতে বসাবো, দুজনকে নিয়ে বসবো। এখন গুছিয়ে নিয়েছি, জায়গার জিনিস জায়গায় রেখে দেব। তারপর চলে আসলাম রান্নাঘরে, রাতে রান্না করতে। শুধু ভাতই রান্না করব, ভাতটা বসিয়ে দিলাম। এই তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চলে যাচ্ছি, টাটা।